নেই কোনো বিজ্ঞাপন, নেই আধুনিক রংচঙে মোড়া, তবু আজও ভোরের আলো ফুটতেই 8 থেকে 80 ভিড় জমায় ধুমায়িত ভাঁকা পিঠের উনুনের দোকানে, ভাঁকা পিঠের উনুনের পাশে। উত্তরবঙ্গের গ্রামাঞ্চল থেকে শহরের পথের ধারে এমন দৃশ্য ফুটে ওঠে শীতের আমেজ শুরু হতেই। প্রচলিত নাম ভাকা। মূলত আতপ চালের গুঁড়োর সঙ্গে গুড় বা চিনি মিশিয়ে গরম জলীয় বাষ্পের সাহায্যে প্রস্তুত করা হয় উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন এই ফাস্টফুড। আধুনিক ফাস্টফুডের জামানায় যে কমেনি এই প্রাচীন খাবারের আকর্ষণ, তা প্রমাণ মেলে পিঠের তৈরি উনুনের পাশে দাঁড়িয়ে থাকা খুদে ক্রেতাদের ভিড়ে। স্কুল ছাত্রী বর্ষা পাসওয়ান হাতে গরম ভাকা পেতেই বর্ষার চোখে মুখে ফুটে উঠেছে খুশির জোয়ার। এদিকে উপার্জনের ওপর উত্তরবঙ্গের ঐতিহ্যকে বয়ে নিয়ে চলা সান্ত্বনা রায় পথের ধারে গাছের শুকনো ডালপালা জ্বালিয়ে ভাকা তৈরির মাঝে জানান, দীর্ঘ সময় ধরে এভাবেই শীতের মরশুমে ভাকা বানিয়ে বিক্রি করে আসছেন। বর্তমানে চালের দাম বৃদ্ধির কারণে বেড়েছে খরচ, যে কারণে 10 টাকায় একটি ভাকা তুলে দিতে পারছেন ক্রেতাদের হাতে। তবে সান্ত্বনা দেবীর কথায় আরও টেস্টি ভাবেও তৈরি করা যায় এই পিঠে, তাতে নারকেল দেরি দিতে হবে। এমনই ফাস্টফুড উত্তরবঙ্গের আজও যার চাহিদা সকাল থেকে সন্ধে পর্যন্ত। বয়সকে উপেক্ষা করেই জাতীয় সড়কে ফ্লাইওভারের নিচে সন্ধে হতেই ছোট্ট উনুন নিয়ে সস্ত্রীক বসে পড়েন অশ্বিনী রায়। পথের ধারে ঠান্ডা বাতাস থেকে বাঁচতে গায়ে মাথায় গরম পোশাক চাপিয়ে আজও তৈরি করেন ভাকা। অশ্বিনী রায় বলেন, আজও অনেক চাহিদা এই খাবারের। দিনের শেষে ঘরে ফেরার অনেকে এই খাবার হাতে নিয়েই ফেরেন বাড়িতে পরিবারের মুখে হাসি ফোটাতে।
এই তো একটু খাইতে ভালো লাগে, তাই খাওয়ার জন্য নিয়ে যাই।
আচ্ছা, ভালো লাগে?
হ্যাঁ।
প্রতিবারই কি খান?
প্রতিবারই খাই আমরা।
এখন তো চারিদিকে ভাকা বিক্রি হয় শীতকালে।
হ্যাঁ।
কেমন লাগে সেটা?
ভালোই লাগে খাইতে। এই যে এই জন্য এখন কাজ করে বাড়ি যাচ্ছি, তাই ভাকা নিয়ে যাই বাড়িতে, সবাই খাবো।
আজকে তো ভিজাইছি 10 কেজি চাল, এখনো তো 10 কেজি চাল এখনো বিক্রি হয় নাই।
না। কি আশা করছেন?
আশা করতেছি যে বিক্রি হলে ভালো হয়।
বিক্রি হয়ে যাবে সব?
এখন বলা যায় না। কালকে 6 কেজি, 6.5 কেজি চাল এতক্ষণ বিক্রি হয়ে গেছে, আজকে এখনো হয় নাই।
Techno India Group Public School JALPAIGURI এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও এনইপি 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোনো রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।